Hello friend, welcome back to my channel. দেখছো কালকে যেহেতু ফিফটিন আগস্ট, তো আমাদের দেশের স্বাধীনতা দিবস, একই দিনে আমাদের দোকানের বার্থডেও। তো দোকানটা যেহেতু এই দিনই ওপেনিং হয়েছিল, ফিফথ ইয়ার হয়ে গেছে। দুটো অনুষ্ঠান যেহেতু একসাথে সেলিব্রেট করব, তাই দোকানটাকে আমরা একটু সকাল সকাল এসে সাজিয়ে নেব। তো দেখছো বাজার থেকে জিনিসগুলো সব নিয়ে এলো ওই দোকানের ভাইরা। তো ওরা সব পতাকা, ফ্লাওয়ার, সব যেগুলো সাজানোর জিনিস হয় সব নিয়ে এসেছিলো। আমরা সব সবাই মিলে হাতে হাত লাগিয়ে দোকানটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যতটা পেরেছি। যেহেতু আগের দিন সাজালে বেলুন বেলুন ফোলালে যেহেতু সব কিছু মানে ছোটো হয়ে যায়, বেলুন ফুলে যায়, ফেটে যায়, ওই জন্য আমরা বেলুন টেলুন ওই দিন ফোলাইনি। তো আমরা অর্ধেক কাজটা আমরা কমপ্লিট করে রেখেছিলাম। দোকানের বার্থডেও যেহেতু আছে, বার্থডে স্টিকার আর ফুলগুলো সব আমরা সাজিয়ে নিয়েছিলাম একই দিনে। সো আমরা দুজন মিলে, আমি আর সোনালি দি এটাকে সাজাচ্ছি। এদিকে মিষ্টি এসে মেকআপ শুরু করে দিয়েছে। ও যেহেতু সাজাবে, ও নিজে আগে সেজে নিচ্ছে। তো কাউন্টারগুলোকেও সুন্দর করে আমরা সাজিয়ে নিচ্ছি একের পর এক। ফাইনালি এখন হচ্ছে কি আজকের মতো এখানে লুকটা কমপ্লিট করলাম, করে বাদ বাকি কাজটা যেহেতু আমাদের ফিফটিন আগস্টের দিনই কমপ্লিট করতে হবে, তো পরের দিন এসে আমরা কমপ্লিট করে নিয়েছিলাম ফিফটিন আগস্টে। তো এই দিনের ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, যদি দেখতে চাও আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।